স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পরত্যাগ করতে হবে আমরা তিন দফা দাবি নিয়ে আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করেছি ইতিমধ্যে আমাদের একটি মিটিং হয়েছে আমরা আমাদের দাবিগুলো আপনাদের সামনে উত্থাপন করছি আমাদের এক নম্বর দাবি আমাদের ভাই আপনি একটু হামলাকারী পরিকল্পনা কারীলাকারী সকল গোয়েন্দা সংস্থা সহ রাষ্ট্রের সকল সংশ্লিষ্ট অর্গানকে জবাবদিহির আওতায় নিয়ে আসতে হবে এবং

নিষিদ্ধ নিষিত সংগঠনের বিভিন্ন স্তরের সকল সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সব ধরনের অবৈধ অস্ত্র উদ্ধার করতে হবে এ বিষয়ে সরকারের অবহেলা আমরা সহ্য করব না তিন দাবি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে প্রথম অপরিহার্য পদক্ষেপ হিসেবে হাসিনাকে দেশে ফিরিয়ে এনে তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের প্রদন্ত রায় কার্যকর করতে হবে গণহত্যাকারী সন্ত্রাসীদের আশ্রয় দেওয়ার প্রতিবাদে ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করতে হবে অভিযুক্তদের ফেরত না দেওয়ার পূর্ব পর্যন্ত কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা যাবে না এই দাবি অনর্থ বিলম্বে না মানা হলে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি দৃশ্যমান পরিবর্তন না দেখাতে পারলে স্বরাষ্ট্র উপদেষ্টা আইন উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টাকে পরত্যাগ করতে হবে এই তিন কথা আমরা এবং এক সাথে গতকাল থেকে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন সিভিল সোসাইটি সাংবাদিক এবং জোলাইয়ে যে সমস্ত সংগঠনগুলো তৈরি হয়েছে জুলাইয়ের যারা আমাদের সহযোদ্ধা ছিল আমরা সবার সাথে গতকাল থেকে যোগাযোগ করছি মিটিং করছি ছাত্রদল ছাত্র শিবির ইন্ডিপেন্ডেন্ট অ্যাক্টিভিস্ট এবং বামপন্থী সংগঠন ইসলামিক সংগঠন এবং সব ধরনের নাগরিক ছাত্র এবং নাগরিক সাথে আমরা যোগাযোগ করেছি আমরা সারা দেশে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমাদের ফেসিবাদের বিরুদ্ধে আমাদের কমন নেমে ভারতের যে হচ্ছে যারা বাংলাদেশে দাসত্ব কায়ে করতে চাই এবং একই সাথে এই প্রত্যেক ফেসিদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমরা সবার সাথে কথা বলেছি এবং সকল ফেসিবাদ বিরোধী যারা আন্দোলন সংগ্রাম করছে সবাই একমত হয়েছে এবং দ্রুতই সকল ফেসিবাদ বিরোধী আমরা যারা জুলাই একসাথে নেমেছিলাম আমাদের সম্মিলিত কর্মসূচি আপনারা দেখতে পাবেন সাথে আমরা সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আহ্বান করছি আমাদের প্রত্যেকটা পাড়ায় পাড়ায় প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে আমরা যেন দেশের আমাদের নাগরিকদের নিরাপদ নিশ্চিত করার জন্য আইন শৃঙ্খলা রক্ষায় আমরা যেন গণকমিটি গঠন করি যে গণকমিটির মাধ্যমে যারা ফেসিবাদের দুশোর আছে তিনি আছেন এবং তার দুশোর নিশ্চিত ছাত্র ছাত্রলীগ যুবলীগ সন্ত্রাসীদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে যেন থানায় দেওয়া হয় এবং তাদেরকে যেন ব্যবস্থা নেওয়া হয় এবং সেই জায়গায় স্বরাষ্ট্র নিশ্চিত করেছেন আমাদের যে গণকমিটি গঠিত হবে তাদেরকে সার্বিকভাবে আইন শৃঙ্খলা করবে এবং এই দিল্লি আজকে খুনি হাসিনা এবং তার দুশোদেরকে সন্ত্রাসীদেরকে আশ্রয় দিচ্ছে এবং দিল্লি থেকে আমাদের বাংলাদেশকে বিভিন্নভাবে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে সেই দিল্লির সাথে আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিকভাবে তাদের আমাদের যে সম্পর্ক সেটাকে পুনর্বিবেচনা করতে হবে এবং আজকে আমাদের আরেকটি বিষয় আমরা নিন্দা জানাচ্ছি প্রধান নির্বাচন কমিশনার সে আজকে একটা মন্তব্য করেছে যে মন্তব্য সে বলেছে উসমান হাদির উপর যে হামলা হয়েছে সেটা একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা পুরো ছাত্র জনতার পক্ষ থেকে আমরা এই ধরনের মন্তব্যের তীব্র নিন্দা এবং ঘৃণা জ্ঞাপন করছি আমরা দ্রুত অনুরোধ প্রধান নির্বাচন কমিশনারকে আপনি দ্রুত আপনারা এই বক্তব্য প্রত্যাহার করেন এবং সেটার জন্য জাতির কাছে ক্ষমা চেয়ে আপনার জায়গা থেকে আপনি দায়িত্বশীল আচরণ করেন তফসিল ঘোষণার পর থেকে আমরা চাই এই দেশের সকল নাগরিকরা একটা সুস্থ পরিবেশে নির্বাচন এবং ভোট দেওয়ার জন্য সুতরাং ফ্রি ফেয়ার ক্যাডিফাই ইলেকশন করার জন্য নির্বাচন কমিশনার থেকে শুরু করে আইন শৃঙ্খলার অধিকারী বাহিনী সবার দায়িত্বশীল আচরণ করা দরকার রাজনৈতিক দায়িত্বশীল আচরণ করবে এবং সর্বশেষ আমাদের আমরা দেখতে পাচ্ছি সারা দেশের যে আদালতগুলো আছে আইনজীবীরা আছে গণনবিশদের অঙ্কে টাকার বিষয়ে এই পতিত ফ্যাসিস্টদের মামলাগুলো প্রত্যাহার করার জন্য তাদের জামিনের জন্য তারা কাজ করছে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে হুশিয়ার করছি এই যারা গলা হাক্তকারী এবং শিশু হাক্তকারী এবং যারা আমাদের ভাই-বোনকে মেরে করেছে এই সন্ত্রাসীদের পক্ষে যাওয়া অবস্থান নেবে তাদেরকে আমরা সামাজিকভাবে বয়কট করব এবং তাদের তালিকা আমরা সামাজিকভাবে সবাইকে জানিয়ে দেব এই জায়গায় এই অপরাধীদের বিচারের প্রশ্নে কুমি আসিমের বিচারের প্রশ্নে কৃষি দূষিত ছাত্র লীগ যুবলীগ আওয়ামী লীগের বিচারের প্রশ্নে এবং এই দিল্লির দাসত্বের বিরুদ্ধে আমাদের একটা জাতীয় অক্ষমত দরকার আমরা আশা রাখছি বাংলাদেশ পথে যারা আছে দীর্ঘ ফেসিবাদ বিরুদ্ধে যারা আন্দোলন করেছে আমরা সবাই অক্ষমত্ত হবে আমাদের এই ফেসিবাদের সত্য ফেসিসদের বিরুদ্ধে এবং খুনি আসেনার বিচারের প্রশ্নে আমরা অক্ষমত্ত আমরা আমাদের আন্দোলন সমর্থন জানিয়ে এবং যে তিন দফা দিয়েছি এই দফা যদি দ্রুত সময়ের মধ্যে আমরা যদি একটা কার্যকর ব্যবস্থা দেখতে না পারি তাহলে আমরা সারাদেশের ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা জুলাই যেভাবে রাজপথে নেমেছিলাম তার চাইতে আরো সবাই সাথে আমরা রাত পথে নেমে আমরা গণ আন্দোলন